Hello friends, Dev coaching সেন্টারে সবাইকে স্বাগত। আজ তোমাদের দশম শ্রেণীর ইতিহাস বিষয়ের জীবন মুখোপাধ্যায়ের লেখা দ্বিতীয় অধ্যায়ের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এই পর্বে দেখো বিশ্লেষণধর্মী প্রশ্ন, যার মান চার। প্রথম প্রশ্ন, ভারতের ইংরেজি শিক্ষা বিস্তারে খ্রিস্টান মিশনারিদের ভূমিকা আলোচনা করো। উত্তর লিখবে, ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন শুরু হলেও তারা প্রথম দিকে পাশ্চাত্য শিক্ষার বিস্তারে খুব বেশি উৎসাহ দেখায়নি। এ সময় মূলত খ্রিস্ট ধর্মের প্রচারের উদ্দেশ্যে আগত মিশনারিদের উদ্যোগে ভারতে পাশ্চাত্য শিক্ষার বিকাশ ঘটেছিল। মিশনারিদের অবদান বলে পয়েন্ট দেবে। লিখবে, এদেশের পাশ্চাত্য শিক্ষা বিস্তারের ক্ষেত্রে খ্রিস্টান মিশনারিদের উদ্যোগগুলি ছিল নিম্নরূপ। এক, ব্যাপটিস্ট মিশন। আঠেরোশো খ্রিস্টাব্দে শ্রীরামপুরে মার্শম্যান উইলিয়াম কেরি ও উইলিয়াম ওয়ার্ড ব্যাপটিস্ট মিশনের প্রতিষ্ঠা করেছিলেন। খ্রিস্ট ধর্ম প্রচারের জন্য তারা শ্রীরামপুরে ছাপাখানা প্রতিষ্ঠা করেছিলেন এবং ছাব্বিশটি আঞ্চলিক ভাষায় বাইবেল রচনা করেছিলেন। তারা দিগদর্শন ও সমাচার দর্পণ পত্রিকা প্রকাশ করেছিলেন। আঠেরোশো আঠাশ খ্রিস্টাব্দে শ্রীরামপুর বিদ্যালয় এবং শ্রীরামপুর কলেজ প্রতিষ্ঠা করেছিলেন। পরের পয়েন্টে লিখবে লন্ডন মিশনারি সোসাইটি। লিখবে খ্রিস্টান মিশনারিরা কলকাতা ও বাংলার বিভিন্ন জেলায় বহু বিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন, যার মধ্যে চুঁচুড়া, কালনা, বর্ধমান, বহরমপুর, মালদা প্রভৃতি স্থানে প্রতিষ্ঠিত বিদ্যালয়গুলি ছিল উল্লেখযোগ্য। নেক্সট পয়েন্ট দেবে স্কটিশ মিশন। লিখবে আলেকজান্ডার ডাফ এর স্কটিশ মিশন বাংলায় কয়েকটি বিদ্যালয় প্রতিষ্ঠা করে। এগুলি ডাফ স্কুল নামে পরিচিত ছিল। এর মধ্যে কলকাতা জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউশন বিশেষভাবে উল্লেখযোগ্য। এছাড়া female juvenile society, Miss Cook, Mary Carpenter প্রমুখের উদ্যোগে বাংলা তথা ভারতের নারী শিক্ষার বিকাশ ঘটেছিল। শেষ পয়েন্ট মূল্যায়ন বলে লিখবে লিখবে কোনো রকম সরকারি সাহায্য ছাড়াই মিশনারিরা নিজেদের উদ্যোগে ভারতে পাশ্চাত্য শিক্ষার বিকাশ ঘটিয়েছিলেন। তাদের প্রতিষ্ঠিত বিদ্যালয়গুলিতে খ্রিস্টধর্ম সংক্রান্ত শিক্ষা দেওয়ার পাশাপাশি পড়ানো হতো ইতিহাস, ভূগোল, ব্যাকরণ প্রভৃতি বিষয়ে। এর ফলে ইংরাজি ভাষা ও সাহিত্য সম্পর্কে এদেশের মানুষরা জানতে পারে এবং পাশ্চাত্য সভ্যতা ও সংস্কৃতির বিস্তার ঘটে। পরে দু নম্বর প্রশ্ন দেখো, নারী শিক্ষা বিস্তারে বিদ্যাসাগরের অবদান কী ছিল? এর উত্তরে ভূমিকা বলে পয়েন্ট দেবে, লিখবে নারী শিক্ষার বিস্তারে যে সকল মনীষী নিরলস প্রয়াস চালিয়েছিলেন, সমাজ সংস্কারক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তাদের মধ্যে স্মরণীয়। খ্রিস্টান মিশনারি ও কিছু উদার ইংরেজের ব্যক্তিগত উদ্যোগে নারী শিক্ষার সূচনা হলেও বিদ্যাসাগরই ছিলেন বাংলা তথা ভারতের নারী শিক্ষার বিস্তারের পথিকৃৎ। উদ্দেশ্য বলে পয়েন্ট দেবে, লিখবে নবজাগরণের প্রতিমূর্তি এই সংস্কৃত পণ্ডিত উপলব্ধি করেছিলেন একমাত্র শিক্ষার মাধ্যমে কুসংস্কারাচ্ছন্ন ভারতীয় নারীর মুক্তিলাভ সম্ভব, নারীর উন্নতি ছাড়া দেশের উন্নয়ন সম্ভব নয়। পরের পয়েন্ট দেবে হিন্দু বালিকা বিদ্যালয়। লিখবে ব্রিটিশ সরকারের আইন সচিব ড্রিঙ্ক ওয়াটার বিথুন আঠেরোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে হিন্দু বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠায় উদ্যোগী হলে বিদ্যাসাগর তাকে সাহায্য করেন। এটি ছিল ভারতের প্রথম বালিকা বিদ্যালয়। তিনি ছিলেন এই বিদ্যালয়ের সম্পাদক। বর্তমানে এটি বেথুন স্কুল নামে পরিচিত। নেক্সট পয়েন্ট দেবে স্ত্রী শিক্ষা সম্মেলনী গঠন। লিখবে নারীদের মধ্যে শিক্ষা সচেতনতা বৃদ্ধির জন্য তিনি বর্ধমান, হুগলি, মেদিনীপুর প্রভৃতি জেলায় গড়ে তোলেন স্ত্রী শিক্ষা সম্মিলনী। বিভিন্ন পত্রপত্রিকায় তিনি নারী শিক্ষার সপক্ষে লেখালেখি শুরু করেন। গ্রামে গ্রামে ঘুরে অভিভাবকদের বুঝিয়ে ছাত্রী সংগ্রহে নিরলস প্রচেষ্টা চালান। পরের পয়েন্ট দেবে বালিকা বিদ্যালয় স্থাপন। লিখবে আঠেরোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে উডের নির্দেশনামায় স্ত্রী শিক্ষা বিস্তারের উপর গুরুত্ব আরোপ করা হয়। বাংলার ছোটলাট স্যার ফ্রেডারিক হ্যালিডে কর্তৃক ঈশ্বরচন্দ্র দক্ষিণবঙ্গে বিদ্যালয় পরিদর্শক নিযুক্ত হন। স্ত্রী শিক্ষায় সরকারের আগ্রহ দেখে তিনি আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দ থেকে আঠেরোশো আটান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কালে মাত্র সাত মাসের মধ্যে নিজ ব্যয়ে নদিয়া, বর্ধমান, হুগলি ও মেদিনীপুর জেলায় পঁয়ত্রিশটি বিদ্যালয় স্থাপন করেন। এগুলিতে প্রায় তেরোশো ছাত্রী পড়াশোনা করত। পরের পয়েন্ট দেবে মেট্রোপলিটন ইনস্টিটিউশন। লিখবে বিদ্যাসাগর নিজ উদ্যোগে ও খরচে কলকাতায় মেট্রোপলিটন ইনস্টিটিউশন প্রতিষ্ঠা করেন। বর্তমানে এটি বিদ্যাসাগর কলেজ নামে পরিচিত। পরের পয়েন্ট দেবে ভগবতী বিদ্যালয়। লিখবে মাতা ভগবতী দেবীর স্মৃতিতে তিনি আঠেরোশো নব্বই খ্রিস্টাব্দে নিজ জন্মভূমি বীরসিংহ গ্রামে ভগবতী বিদ্যালয় স্থাপন করেন। লাস্ট পয়েন্ট দেবে উপসংহার বলে লিখবে স্বামী বিবেকানন্দ বলেছিলেন, রামকৃষ্ণের পর আমি বিদ্যাসাগরকে অনুসরণ করি। নারী শিক্ষায় বিদ্যাসাগরের অবদান ছিল অসামান্য। স্বয়ং রবীন্দ্রনাথ বলেছেন, বিধাতা বিদ্যাসাগরের প্রতি বঙ্গভূমিকে মানুষ করিবার ভার দিয়েছিলেন।
তিনিই ছিলেন বাংলার নবজাগরণের এক উজ্জ্বল পথিকৃৎ।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।